আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে শুধুমাত্র আটা আর চিনি দিয়ে তৈরি এমন একটি বিস্কুট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা মুখে দিলে গলে যাবে। খেতে ভীষণ মজার, একটা খেলে মন ভরবে না, আরেকটা আপনি চেয়ে খাবেন। তৈরি করার কোনো ঝামেলা নেই, খুব সহজেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। আজকে সেই রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। চলেন দেখি রান্না শুরু করি। এখানে একটা বাটিতে আমি চায়ের কাপ মাপে 1.5 কাপ আটা নিয়েছি আর 0.75 কাপ বেসন দিয়ে দিলাম। অর্থাৎ যে পরিমাণ আটা নিয়েছি তার অর্ধেক বেসন দিয়ে দিব। এখানে 1 কাপ গুঁড়া করা চিনি দিয়ে দিলাম। এটা চিনিটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর অল্প একটু লবণ দিলাম। দিয়ে শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখানে আমি 1 কাপ তেল নিয়েছি। তেল দিয়েই এই বিস্কুটের খামিরটা তৈরি করে নেব। তেলটা একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিয়ে খামির তৈরি করে নেব। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন তারা ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। খামির তৈরি করা হয়ে গেছে। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, শুধুমাত্র হাত পরিষ্কার করে এসে হাতে একটু তেল মেখে নিয়েই বিস্কুটের শেপ দিয়ে নেব। প্রথমে অল্প একটু খামির নিয়ে হাত দিয়ে গোল করে নিলাম। তারপর দুই হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে দুই পাশে সোখা করে দিচ্ছি। এটা আমি চার কোনা শেপে বিস্কুট তৈরি করব। আপনারা চাইলে যে কোনো শেপে বিস্কুট তৈরি করে নিতে পারেন। উপর থেকে ছুরিতে একটু দাগ টেনে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর মাঝখানে একটা বাদাম দিয়ে দিব। এভাবে আমি বাকি বিস্কুট তৈরি করে নেব। এটা বলে বোঝানোর কিছু নাই, আপনাদের ভিডিওতে দেখেই বুঝে নিতে হবে। অনেক আপু ভাইয়ারা আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, দয়া করে একটা করে লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন, কেননা আমি ভিডিও অনেক ছোট করে তৈরি করি। ছোট ভিডিও দেখতে আপনাদের তেমন কোনো অসুবিধা হবে না। আমার সব বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এখন এটা আমি চুলায় ব্যাক করে নেব।
সেজন্য একটা প্লেটে ঘি মেখে নিয়েছিলাম। প্লেটটা ভালোভাবে সাজিয়ে নিয়েছি। চুলায় হাই হিটে আগে এই ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গরম করা হয়ে গেলে চুলা লোহিটা করে দিয়ে দিয়েছি। বিস্কুটের প্লেট ফ্রাই প্যানে দিয়ে দিয়ে ঢাকনাতে ঢেকে দিলাম 25 থেকে 30 মিনিটের জন্য। প্রায় 30 মিনিট পর চেক করে দেখলাম বিস্কুট হয়ে গেছে। চুলা বন্ধ করে দিয়েছি। গরম অবস্থায় এই বিস্কুট উঠানো যাবে না, ঠান্ডা হওয়ার পর আপনাদের উঠে পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে চুলায় বেকারি স্টাইলের বিস্কুট তৈরি হয়ে গেল। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।